কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে কম ওজনের ভেতরে কিছু নেকলেসের ডিজাইন দেখাবো। প্রতিটি কালেকশন হচ্ছে বাইশ ক্যারেটের, অরিজিনাল হলমার্ক কিন্তু করা আছে। দেখেন এই ডিজাইনটি কতটা সুন্দর। আর এই ডিজাইনগুলো হচ্ছে বাইশ ক্যারেট অরিজিনাল হলমার্ক করা আছে। আর আপনারা যারা কিনতে আসবেন এই ডিজাইন, তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। ডিজাইনগুলোতে প্রতিটিতে প্রতিটি কালেকশনে কিন্তু অরিজিনাল হলমার্কগুলো করা আছে। খুবই কম ওজনের ভেতরে আপনারা রাফ ইউজ করার জন্য নিতে পারেন এই ডিজাইনগুলো। আপনাদেরকে যদি একটু ওজন দেখাই এই ডিজাইনগুলোর, তিন গ্রাম তিন গ্রামের ভেতরে কিন্তু আপনারা পাচ্ছেন এই ডিজাইনটি আমাদের কাছ থেকে। ডিজাইনটি দেখেন খুবই সুন্দর, আনকমন একটি কালেকশন। খুবই কম ওজনের ভেতরে আপনারা অনেকেই চাচ্ছেন যে এরকম বাইশ ক্যারেটের নেকলেস নেওয়ার জন্য, রাফ ইউজের জন্য, তারা কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। খুবই কম ওজনের ভেতরে আজকে আপনাদেরকে নেকলেসের কালেকশন দেখাবো রাফ ইউজের জন্য। দেখেন এখানে আরেকটি ডিজাইন আপনাদেরকে আমি দেখাবো। এই ডিজাইনটি এই ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর। সেই সাথে পাচ্ছেন বাইশ ক্যারেটের একটি chain, অরিজিনাল হলমার্ক করা আছে কিন্তু। আপনাদেরকে যদি একটু ওজন দেখাই এই ডিজাইনগুলোর, আজকে শুধু আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখাবো। আড়াই গ্রাম আছে আর কি, দুই গ্রাম আটচল্লিশ পয়েন্ট। খুবই কম ওজনের ভেতরে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো নিতে পারবেন। আর দোকানটি হচ্ছে লেবানন। আপনারা অনেকেই জানতে চান যে ভাই এগুলো আসলে কি অন্য দেশের ডেলিভারি দেন কি না। ভাইয়া আমরা আসলে শুধুমাত্র লেবাননের ভেতরেই এই কালেকশনগুলো ডেলিভারি দিয়ে থাকি। লেবাননের বাইরে কিন্তু আসলে সচরাচর আমাদের ডেলিভারি দেওয়া হয় না। তো এই ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য আমাদের সাথে শুধুমাত্র যোগাযোগ করবেন লেবানন প্রবাসীরাই। আরেকটা কালেকশন দেখাই, দুই গ্রাম সাতষট্টি পয়েন্ট আছে এই ডিজাইনটির ওজন। এই ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর, খুবই আনকমন একটি কালেকশন। দেখেন এই ডিজাইনগুলো আপনারা যারা নিতে চান এই ধরনের ডিজাইনগুলো, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আমাদের কাছে এই কম ওজনের ভেতরে এই অল্প কিছু পরিমাণ কালেকশন আছে। আর অনেকেই জানেন যেহেতু এগুলো রেগুলারলি ইউজ করার জন্য আপনারা নিতে চাচ্ছেন যারা, তারা কিন্তু চলে আসবেন। আর গাইস, আর এই কম ওজনের ডিজাইনগুলোর একটু মেকিং চার্জটি সর্বোচ্চ হয়ে থাকে। সো গাইস, দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন এই ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য।